হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আজকে একটা দারুণ সুন্দর রেসিপি, সেটা হচ্ছে আলু আর সুজির কিন্তু ফিঙ্গার। হ্যাঁ, এটা কিন্তু দেখে মনে হচ্ছে ফিশ ফিঙ্গার, কিন্তু এটা কিন্তু ফিশ ফিঙ্গার না, এটা হচ্ছে সুজি আর আলুর একদম নিরামিষ একটা ফিঙ্গার করব। নিরামিষ মানে তাতে মাছ মাংস পড়বে না, কিন্তু পেঁয়াজটা কিন্তু পড়বে। মানে নিরামিষ বলা চলবে না, না আমাদের এখানে নিরামিষ কিন্তু বলা চলবে না, কেননা নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া, তো আমি তো পেঁয়াজ দেবো। তো দেখো এখানে কি কি নিয়েছি, আলু নিয়েছি, এখানে দেখো ছোট ছোট আলু নিয়েছি, ছটা নিয়েছি, সিদ্ধ করা আলু নিয়েছি, এটা একটু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর একটু কিন্তু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি কিন্তু পেঁয়াজটা। আর এখানে নিয়েছি ওই হাফ বাটি মতো সুজি, মানে এখানে ছোট প্যাকেটের এক প্যাকেট সুজি আমি কিন্তু পুরোটা নিয়েছি, যেটা একদম একদম সেই মিহি সুজিটা হয় সেইটা কিন্তু নিয়েছি, একদম দানা দানা ছোটো ছোটো যে সুজিটা হয় সেটা নিয়েছি। তো এইটা দিয়েই করবো আজকে রেসিপিটা। এখানে চাইলে কিন্তু এটা নিরামিষ বানানোই যায়, পেঁয়াজটাকে স্কিপ করে দিলে। তো আমি কিন্তু পেঁয়াজ দিয়েই আজকে করবো। তো একটা বড় জায়গা নিয়ে নিলাম, নাহলে কিন্তু মাখতে আমার অসুবিধা হবে, সেই কারণে। তো সুজিটা দেখো এখানে দিয়ে দিচ্ছি প্রথমে, তার মধ্যে এই আলুগুলো কিন্তু প্রত্যেকটা আমি ভালো করে মেখে নেবো। প্রথমে আমি একটা আলু রেখে দিয়েছিলাম, তারপর পরে কিন্তু সেটা আবার অ্যাড করে দেবো। ভাবলাম যে ওটা হয়তো বেশি হবে, কিন্তু না, পরে লেগে যাবে। তো দেখো পাঁচটা আলুই প্রথমে দিলাম। তোমরা চাইলে বড় আলু দুটো নিলেও কিন্তু হয়ে যাবে। এখানে যেহেতু আমি ছোটো ছোটো আলু নিয়েছি সেহেতু কিন্তু এতগুলো লেগেছে আমার। তো সিদ্ধ করে নেবে অবশ্যই আলুটাকে। এই যে ভালো করে দেখো মেখে নিয়েছি, অল্প একটু জল দিয়ে কিন্তু এটাকে একটুখানি খানিকক্ষণের জন্য রেখে দেবো, কেননা সুজিটা কিন্তু আবার ফুলে যায় আর কি, সুজিটা বাড়ে জল দিলে, আমরা সবাই জানি। তো একটুখানি জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে একটুখানি আগে মিশিয়ে নিচ্ছি আলুগুলোর সাথে, প্রত্যেকটা সুজির সাথে যেন মিশে যায় আলুটা। দিয়ে ভালো করে কিন্তু এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো সামান্য একটুখানি আবার জল দিলাম, কেননা সুজিটা আবার অনেকটাই ফুলবে সেই কারণে। তো দেখো ভালোভাবে একটুখানি মিক্স করে নিয়ে আর এটাকে কিন্তু এখন ঢাকা দিয়ে আমি রেখে দেবো, মানে মোটামুটি ওই দশ পনেরো মিনিট রাখলেই কিন্তু তোমার হয়ে যাবে। তো দেখো তারপরে মনে হলো না আর একটু আলু লাগবে, তো সেই জন্য যে আলুটা বাকি রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলু দিলে কিন্তু বেশ ভালো টেস্টও হয় আর একটু কিন্তু বাইন্ডিংয়ের কাজও করে। তো দেখো এটা এইরকমই হয়েছে, মানে অনেকটাই বেড়ে গেছে সুজিটা, যতটা মেখেছিলাম তার থেকে খানিকটা কিন্তু বেড়ে গেছে। তো এই যে এর মধ্যে দেবো কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার, তাহলে বাইন্ডিংটা খুব ভালো হয়। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, বেসনও দিতে পারো। আমি এখানে কর্নফ্লাওয়ারটা ছিল আমার হাতের কাছে, তাই জন্য এটাই কিন্তু দিয়েছি। তো কর্নফ্লাওয়ার আবার বেশি দেবে না, তাহলে কিন্তু একদম চামড়ার মতো হয়ে যাবে। যতটা পরিমাণ সুজি আলু নিয়েছো সেই পরিমাণ কিন্তু কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করতে হবে। তো দেখো এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু আমি এখন দিচ্ছি না। লঙ্কাটা কেন দিচ্ছি না, কারণ আমার বাড়িতে বাচ্চারা খাবে, তো সুতরাং ওদের জন্য খানিকটা বানিয়ে নেব, নিয়ে তারপরে পরে লঙ্কাটা যখন ভাজবো তখন ওইগুলোর মধ্যে একটা একটা করে একটা দুটো করে লঙ্কা ঢুকিয়ে দেবো। শেপগুলো আগে করে নেবো আর কি। তো সেই জন্য লঙ্কাটা এখন আর আমি একসাথে মাখছি না। প্লাস আমার আরেকটাও প্রবলেম আছে, এই লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মাখলেই না আমার কিন্তু হাতটা জ্বালা করে, তো সেই কারণে আর কি এখনও বিশেষ করে আর লঙ্কাটা দিচ্ছে না। তাছাড়া বাচ্চারাও খাবে, ওদের মুখে লঙ্কাটা পড়লে কিন্তু ওদের ঝাল লাগবে। তো সেই কারণে দেখো আমার কিন্তু মাখা পুরোপুরি কমপ্লিট। এটা খানিকক্ষণ এখন রেখে দেবো রেস্টে।
মানে ওই দশ মিনিট ধরো রেখে দিলাম। তো দেখো একটু তেল নিয়ে নিয়েছি হাতে, কারণ এটা সুজি আলু যেহেতু দিয়ে মেখেছি হাতটা কিন্তু একদম চিপচিপ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিলাম, সাদা তেল নিয়েছি দেখো, নিয়ে যতটা যেরকম পরিমাণে তুমি কিন্তু শেপ চাইলে করতে পারো, গোল, চৌকো, ত্রিকোণা। আমি এখানে কিন্তু এই ফিঙ্গারের মতো লম্বা লম্বা শেপই করছি, যে কোনো আকারে কিন্তু এটা গড়া যায়। তো এই যে দেখো ভালো করে গড়ে নিচ্ছি, একটুখানি এরকম লম্বা লম্বা করে করে নিলাম। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়, অসাধারণ হয়, যেহেতু আলু আছে সুজি আছে, খেতে কিন্তু খুব ভালোই হয়। মানে সন্ধেবেলার টিফিনে বলো বা বাচ্চাদের টিফিনের জন্য বলো, এটা কিন্তু খুব ভালো একটা রেসিপি। তো যারা যারা বন্ধুরা এখন অবধি আমার সাথে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটাকে ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। আর যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা করে নেব, নিয়ে কিন্তু পরে আবার ময়দার ওই ময়দা বলছি, ময়দার মধ্যেও কোট করতে পারো, আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের মধ্যেই কোট করে নিয়েছিলাম আর কি। তো দেখো প্রত্যেকটা ভালো করে করে নিচ্ছি। এর মধ্যে চাইলে আরও টমেটো টমেটো মানে ইউজ করা যায়। তো যেহেতু বাচ্চারা খাবে, তারা আবার টমেটোটাকে না বাদ দিয়ে দেবে আমার বাচ্চারা, তো সেই কারণে আর কি টমেটোটা আমি এখানে দিই। তোমরা চাইলে অবশ্যই কিন্তু দিতে পারো। আর ওরা যেহেতু খাবে তো সেহেতু এর মধ্যে কোনো রকম মশলা আমি দিইনি, তা নাহলে গোলমরিচ গুঁড়োও দেওয়া যায়, গোলমরিচও দিলে বেশ ভালো ঝাল ঝাল টেস্ট হয়। কিন্তু ওই যে বললাম যেহেতু বাচ্চাদের খাবার করছি সেহেতু কিন্তু ওইগুলো আমি দিইনি। তো হাতে একটু করে তেল মাখিয়ে নেবো, নিয়ে কিন্তু সবগুলো এইভাবে ভালো করে গড়ে গড়ে আমি রেখে দেবো। তারপরে কিন্তু এটাকে একটুখানি কর্নফ্লাওয়ারের মধ্যে বাইরেটা আর কি কোট করে নেবো। নিয়ে দেখো এই যে আমার সব কিন্তু পুরোপুরি রেডি একদম। সব কটা এইভাবে গড়ে নিয়েছি একদম ফিঙ্গারের আকারে। তো এই যে শুকনো কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে কিন্তু একটা করে নেব, হালকা করে একটুখানি জাস্ট কোট করে নেব, কারণ এই যে তুল এটা এতটাই নরম, এই যে তুলতে গেলে একটুখানি হাতে লেগে যাচ্ছে আর কি। তো সেই কারণে একটু কর্নফ্লাওয়ারে কোট করে নিলে কি ভালোভাবে জিনিসটা বাইন্ড হয়ে যাবে, আর তোমার কোনো খোলাখুলির ব্যাপার থাকবে না। চাইলে ময়দার মধ্যেও কিন্তু এটা কোটিং করে নেওয়া যায়। তো দেখো এই যে সবগুলো কিন্তু এইভাবে একটুখানি নেব, আবার বেশি দেওয়া চলবে না, মোটামুটি হালকা করে একদম দিয়ে নেব। সবগুলো এভাবে কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে নেবো। যারা যারা খাওনি এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে, খুব সুস্বাদু রেসিপি হয় এটা। বাচ্চাদের খাওয়ার জন্য খুবই সুস্বাদু কিন্তু এই রেসিপিটা, মানে ওদের একটা দিলে ওরা কিন্তু আবার চাইবে। তো আমি দেখো ওখানে করছি, আর আমার ছোটো মায়ের দিকে দেখো কর্নফ্লাওয়ারটাকে ভাবছে আটা, ও ওইটা নেবে বলে দেখো না হাতে করে যখনই আটা মাখে তখনই এইরকম করে ও। ও নিয়ে কী করে বলো তো, নিয়ে মুখে মাখবে, এইরকমই করে। তো সব কাজে মার সব কাজে তো বাচ্চাদের হেল্প করতেই হয়, তাই না, হাত দিতেই হয়, সেই কারণে ও চলে এসছে আর কি। তো দেখো তেল গরম করে নিয়েছি, সাদা তেলেই ভাজবো। তো এগুলো সব কিন্তু আস্তে আস্তে এরকম করে ভেজে নেবো। ওই যে বললাম বেশি স্পাইসি করতে চাইলে এর মধ্যে অনেক রকম মশলা দেওয়া যায়, জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দেওয়া যায়, তারপরে গোল গোলমরিচ গুঁড়ো দেওয়া যায়।
এইরকমভাবে অনেক রকমভাবে অ্যাড করে কিন্তু তোমরা করতে পারো যারা যারা খেতে চাও আর কি। এইভাবে কিন্তু ইনগ্রিডিয়েন্টসটা এইরকমই থাকবে, মানে এই যে সুজি আর আলু হচ্ছে এটার মেন ইনগ্রিডিয়েন্টস, ব্যাস। তারপরে বাকি এটাকে অনেক রকমভাবে করে খাওয়া যায়, ঝাল ঝাল স্পাইসি করে। তো এই যে আমি কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি, আগে ওদেরগুলো ভেজে নেবো লঙ্কা ছাড়া, তারপরে কিন্তু আমাদেরগুলোতে অল্প অল্প করে লঙ্কা দিয়ে দেবো। তো এই যে সবগুলো ভেজে নিচ্ছি, একটু ডুবো তেলের মধ্যেই ভাজতে হবে, কারণ যেহেতু এগুলো ফ্রাই হবে একদম। তো দেখো এইগুলো মাঝখানে দেখো এই যে একটু একটু করে তিনটে চারটে করে আমি লঙ্কা কিন্তু এরকম ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ঝালও ঝালটাও পাবো আমরা, আর বাচ্চাদেরও কিন্তু কোনো অসুবিধা হবে না, যেহেতু ওদেরটা আগে আমি ভেজে নিয়েছি। তো এইভাবে কিন্তু লঙ্কাগুলো সব এর মধ্যে কিন্তু দিয়ে নেবো। আগেও কটা দিয়েছি আর এই কটা দিলাম লাস্টে। তো ব্যাস রেসিপিটা মোটামুটি আমার রেডি হয়ে এসছে। এইবারে কিন্তু তুলে নেবো। তেলটা সাদা হয়েছে কেন বলো তো? এই যে উপরে যে কর্নফ্লাওয়ারের কোটিংটা দিয়েছি তার জন্য কিন্তু তেলটা এরকম দেখো একটু সাদা সাদা হয়েছে। ওটা যখন তেলটা খানিকক্ষণ রেখে দেবো, কর্নফ্লাওয়ারটা নিচে থিতিয়ে যাবে, তখন কিন্তু উপর থেকে তেলটা নিয়ে অন্য তুমি রান্নায় ইউজ করতেই পারো, যখন কর্নফ্লাওয়ারটা নিচে মানে থিতিয়ে যাবে আর কি। তো দেখো রেডি কিন্তু আজকে আমার সুজি আর আলুর ফিঙ্গার। তো যে যা ইচ্ছা কিন্তু নাম দিতে পারো তোমরা, আমি কিন্তু এই নামটাই দিয়েছি।
আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার কোনো একদিন নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো এখানে সবাইকে।